এবার রাস্তার দাবীতে পথ অবরোধ করে রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভে নামলো এলাকার মানুষ। বোলপুর শহরে পথ অবরোধ। বোলপুর থানার অন্তর্গত 10 নম্বর ওয়ার্ডের মকরমপুরে দীর্ঘদিন ধরে চলছে জল, রাস্তা ও বিদ্যুতের সমস্যা। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি। পাশাপাশি প্রায় 4 মাস থেকে শুরু হয়েছে রাস্তা ও বিদ্যুতের কাজ, আর তার থেকেই বাড়ছে একের পর এক বিপত্তি। তাই আজ মকরমপুরের সাধারণ বাসিন্দারা রাস্তায় টায়ার জ্বালিয়ে সকাল থেকে বিক্ষোভ দেখালেন। তাদের দাবি, যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তার কাজ দ্রুত সম্পন্ন করতে হবে এবং প্রশাসন যতক্ষণ না আমাদের সাথে এসে কোনো কথা না বলছেন, ততক্ষণ পর্যন্ত এই অবরোধ চলতে থাকবে। পাশাপাশি তাদের আরও দাবি ছিল, রাস্তা, জল ও বিদ্যুতের কাজ দ্রুত সম্পন্ন করতে হবে, তা না হলে আমাদের এই পথ অবরোধ কোনোভাবেই উঠবে না, এমনটাই দাবি মকরমপুর সাধারণ বাসিন্দাদের। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, BCN Bangla.
22টা ওয়ার্ডের মধ্যে যদি আমাদের কোনো প্রতিনিধি থাকতো, কেউ যদি দেখা থাকতো, কোনো ওয়ার্ড দিয়ে কেউ যদি আসতো, তাহলে মকরামপুরে আজকে এই দশা হতো না। 22টা ওয়ার্ডের মধ্যে বেশি স্কুল আমার আছে সেন্টেরিয়া স্কুল, টেকনো স্কুল আমার আছে, ভিতরে আরও তিন চারটে স্কুল আছে, সেন্ট্রাল স্কুল, পায়ুনাঙ্গা স্কুল। কিন্তু এই রাস্তার প্রতি কারো মাথা ব্যথা নেই। মাথা ব্যথাটা হবে কি করে? এই দিক দিয়ে তো তাদের কোনো স্বার্থ বা কোনো কিছুই হচ্ছে না। এই দিক দিয়ে কোনো কিছু প্রবলেম হলে তবে তো তাদেরই হবে। মাথাটা আমাদের ফেটেছে, আমার গরিব লোকের পাড়া, প্লাস স্কুলের আমাকে, আমি টোটালটা বুঝে নেবো, তারপর কাজ হবে মকরামপুরে। নিয়ম ডিসিপ্লিন হয়ে যদি কাজ হয় কাজ করতে দেবো, নাহলে কাজ করতে দেবো না। যদি আমাকে জেল যেতে হয় আমি জেল খাটবো, আমি রাজি আছি। আমি এখানে কালকে দরকার পড়লে মাইকিং করব, দীর্ঘতম আমরা আন্দোলন শুরু করব। আমি SDO office, DM office, municipality অফিসে টোটাল ঘেরাও করব।
বারবার বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে এবং
বারবার মানে তিনজন মারা গেছে আমার ওয়ার্ডে। কি বারবার? আমার ওয়ার্ডে লালপুরে মারা গেছে আমার ভাই, আমার ওয়ার্ডে বন্ধুমাল ক্লাবে মারা গেছে, আমার ওয়ার্ডে সেন্ট্রাল ইয়ারে খেলে মারা গেছে, প্লাস আমার ওয়ার্ডে রাধাদির জামাই মারা গেছে 2 মাস আগে। এরা ভেবে নিয়েছে যে কেউ বলার নেই, কেউ কিছু করার নেই, যা খুশি মকরামপুরে বুকের উপর দিয়ে করব। আমি ওই জিনিস মকরামপুরে হতে দেব না। কেউ যদি পারো আটকে দেবে, আমি চ্যালেঞ্জ করলাম। মকরামপুরে যদি নির্দিষ্ট ডিসিপ্লিনে যদি কাজ হয় কাজ করতে দেবো, নাহলে আমরা এতদিন যা ভুগছি তাই ভুগবো। আমি দেখে নেবো কত দূর কোথায় যেতে হয়।
আমাদেরকে তো পেরোতে হবে। আমাদের মানে গাড়ি খারাপ হয়ে যাচ্ছে, টোটো খারাপ হয়ে যাচ্ছে, টোটো পাল্টি মেরে দিচ্ছে। আমাদেরই বাড়ির আশেপাশের আমাদের নিজেদের ঘরের ছেলে, হয়তো কারো দাদার ছেলে, তারা পাল্টি মেরে দিচ্ছে, পড়ে যাচ্ছে, কারো ট্যাঙ্ক ভেঙে যাচ্ছে, না ঠিকমতো পেরোতে পার না, হেঁটেও পেরোতে পারছি না আমরা। মানে গাড়ি ঘোড়া নো এন্ট্রি করার কথা, নো এন্ট্রি হচ্ছে না, গাড়ি পেরোতে দিচ্ছে এদিক থেকে, তবুও গাড়ির ছিটা মানে কেউ স্কুল বাচ্চা ছেলে মেয়ে স্কুল যে যাচ্ছে, তারা ইউনিফর্ম পরে যাচ্ছে, তাদের গায়ে ওই জলের ছিটা লাগছে, মানে তারা স্কুল যেতে পারছে না, তারা আবার ঘুরে ঘর যেছে। এই রাস্তায় আমরা যেতে পারছি না, তাই আমরা আজকে নিজে থেকে নেমেছি। আর এরকমভাবে অনেক সহ্য করেছি, আর পারছি না। আজকে 4 বছর থেকে সহ্য করে যাচ্ছি এরকমভাবে দীর্ঘদিন ধরে। আজকে না থাকতে পেরে আমরা সবাই মিলে পথে নেমেছি। আর এরকমভাবে আমরা অসুবিধা তো খুবই হচ্ছে দাদা, কিন্তু কি করবো, এবার নিজেদের মাথা ফেটে যে আমাদেরকে নিজে থেকে করতে হবে। আমাদের পাশে কেউ নেই গো, না প্রশাসন, না সরকার, না যে কন্ট্রাক্টর সে নিচে। সকাল থেকে আজকে আমরা যে এই পথ অবরোধ করছি, ইয়ে করছি, তারা একবারও আসেনি, তারা একবারও দেখতে আসেনি যে কী হয়েছে। আর যে ম্যাডামের যে ম্যানেজার আছে তার একবারে খুব মানে বাজে ব্যবহার, ঠিক আছে। তাকে এক কথা রিকোয়েস্ট করা হচ্ছে মানুষ হিসাবে, সে বলছে আমি পারবো না গো, তোমাকে নিজে থেকে কোদালে, তোমার বাড়ির সামনে তোমাকে নিজেকে কোদালে করে করে নিতে হবে, করে নিতে হবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের রাস্তা চাইছি ঠিকমতো, ইলেকট্রিক লাইন নেই, সন্ধ্যেবেলায় আমরা বেরোতে পারছি না ঘর থেকে। এই যে খাল বিল, কোথায় খাল কোথায় ইয়ে, গরু ছাগল শর্ট খেয়েছে রাস্তার মধ্যে, 11,000 ভোল্টেজের তার পড়ে আছে, ইয়ে পড়ে আছে, মানে প্রবলেমই প্রবলেম। আমার নাম পবন সাউ।